আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমরা হঠাৎ করেই যাচ্ছি জেরিন আপুর বাসায়। এই প্রথমবার আমরা দুই বোন একা একা বাসে উঠেছি এবং জেরিন আপুর বাসা তালমায় চলে এসেছি এবং এসে দাঁড়িয়েছিলাম।
ওই যে তো অবশেষে।
আপু বলতেছিল ক্যামেরা অফ কর, জেরিন থেকে জরিনা হয়ে আছি, সবাই জেনে যাবে, আমার ফ্যান ফলোয়ার্স সব কমে যাবে। আপুদের বাসাটা অনেক সুন্দর, বাগানের মধ্যে একটা বাড়ি যা অনেকেরই স্বপ্ন। অ্যান্ড অফ কোর্স যেই বাড়িতে বিড়াল আছে সেই বিড়ালের সঙ্গে আমি দেখা করব না, কচলা কচলি করব না, তা কি কখনো হয়?
শিরো তো কুকুরের নাম হয়।
তো কি হইছে?
আমরা যাওয়ার পরে আন্টি আমাদের জন্য খুব স্পেশাল একটা শরবত নিয়ে আসে, যেটা হচ্ছে জামের শরবত। এরপরেই আমরা বেরিয়ে পড়ি আপুদের বাগান দেখার জন্য।
হ্যাঁ, মন্টু বিড়ি ওর নাম।
মন্টু বিড়ি?
হ্যাঁ।
ওর নাম মন্টু বিড়ি।
এনিওয়েজ, এরপরে আমরা দেখছিলাম আপুদের কি কি গাছ আছে, তাদের একটা পুকুরও আছে।
জেরিন আপুদের খেজুর গাছও আছে, তো আমরা খেজুর খেতে চলে আসলাম।
আমাদের পেছন পেছন এই বিড়াল দুটো চলে এসেছিল।
জামরুল গাছও আছে জেরিন আপুদের বাড়ি। এই যে তিনটা। ওরা শয়তান, ওরা ওদের সাথে মারামারি করে।
এরপরে আমরা লেগে পড়ি জামরুল পাড়ার জন্য। মোটামুটি অনেক যুদ্ধ করার পর এইগুলো পাড়তে পেরেছি এবং এগুলো অনেক মিষ্টি ছিল, মজা ছিল। আচ্ছা, একটা বিষয় বলাই হয়নি, সেটা হচ্ছে আমরা জেরিন আপুদের বাসায় এসেছি মূলত জাম খাওয়ার জন্য। অনেক দিন ধরেই আসবো আসবো বলে আর আসা হচ্ছিল না, অ্যাট লাস্ট আমরা এসেছি এবং জাম মাখাও খেলাম, ধন্যবাদ। হঠাৎ জেরিন আপু বললেন, তোরা কি নুডলস খাস? আমরা বললাম হ্যাঁ খাই। তারপর আপু বললেন আচ্ছা ঠিক আছে, আজকে তোদেরকে আমার হাতের নুডলস রান্না খাওয়াবো। অমনি আমরা লেগে পড়ি নুডলস রান্নায় এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেরিন আপু নতুন ভাবে নুডলস রান্না করছে। আমি আসলে এভাবে নুডলস রান্না কখনোই দেখিনি। অ্যান্ড গাইস, যখন আপু রান্না করছিল আমি বারবার ভাবছিলাম এটা কি আদৌ খাওয়া যাবে। অবশেষে আমাদের নুডলস রান্না করা শেষ।
ও সেই দেখতে লাগতেছে। বেশি বেশি আমার এটার মধ্যে দিবা, আমার এটার মধ্যে দাও, আমি এটার মধ্যে খাবো প্লিজ।
তাহলে বলছিলাম একসাথে খাই সবাই মিলে।
অনেকক্ষণ নাটক করার পর আমি বোল ধরে নিয়ে চলে আসি এই রুমে একা একা খাওয়ার জন্য।
সেই সেই
এদিকে আয়।
সেই কেমন? সেই মজা, সবকিছু পারফেক্ট। মন্টু বিড়ি টাটা, মন্টু বিড়ি টাটা টাটা। আরেকটা হচ্ছে শিরো, শিরো টাটা টাটা টাটা। জেরিন আপু টাটা।
রাস্তা পার হয়ে
জেরিন থেকে জরিনা।